আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম সিরাজদিখান বাজার হাঁস মুরগি কবুতরের হাট। তো আমরা শুরু করছি, আপনার সাথে থাকুন। তো চলে আসছি দিদার ভাইয়ের কাছে। এতদিন দিদার ভাইয়ের ভিডিও করা হয় নাই আর উনিও আসেন নাই। তো ইলিশ মাছ উনি আছে। দিদার ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো দিদার ভাইয়ের থানার ঘাটে আসলে পাবেন না। কত? 350-ই? একই রেট। আজকে তো মাছের পদ একটু বেশি আছে। হ্যাঁ, আইর মাছ আছে, শিং মাছ, ফলি মাছ, বোয়াল মাছ, পাবদা মাছ আছে। এগুলি কত? ইলিশ মাছ এগুলি কত ভাই? 500 টাকা কেজি এইটা, আর 350 টাকা কেজি এটা। মানে এগুলি একটু ছোট, 350 টাকা কেজি। ভাই আপনার এগুলি কত ভাই?
ভাই 550।
550, 800, 550, 800।
800।
তো দেখতে পাচ্ছেন এগুলি পাকিস্তানি মুরগি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বিশাল সাইজ। এই মোরগটার দাম কত চাইতেছো ভাই? এই ছোট মোরগ কত চাইতেছ?
বড়টা 2200।
তো এটার দাম চাইতেছে 2200 টাকা। এটা বিশাল সাইজের একটা মোরগ। আর এই জোড়া চাইতেছে 900 টাকা করে, 1800, মানে 1500 টাকা হলে আর কি দিব এরকম আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন হাসি, এগুলি পালার জন্য নিতে পারেন, নিলে দেখে নেবেন, যারা নেবেন সকালে নেবেন। 600 টাকা পিস চাওয়া দাম, 2400 টাকা হালি। আপনারা নিলে মূলা মানে দাম দস্তার করে নিতে পারবেন। সামনে শীতের সিজন, ডিমের সময় আসছে, নিয়ে পালতে পারেন। ব্রাহ্মা না? ব্রাহ্মা 4000 টাকা দাম চাইতেছে কাকা, এই দেখতে পাচ্ছেন মোরগ 4000 টাকা দাম চাইতেছে ব্রাহ্মা মুরগি। তো দেখতে পাচ্ছেন এখানে 500 টাকা জোড়া আর দেশি মুরগির বাচ্চার দাম চাইতেছে, আর একটু কমে নিতে পারবেন সম্ভবত।
কত দাম? কত?
মানে ভুল হয়েছে, এখানে এগুলি 700 টাকা জোড়া যাচ্ছে, 500 টাকা জোড়া বলছে, উনি দেয় নাই আর কি। 500 টাকা জোড়া হলে এগুলি নিতে পারবেন। সাইজটা দেখ, চিনা রাখেন, দেখে রাখেন। আর দেশি মুরগির ডিম হালি কত ভাই?
80 টাকা লি।
আপনি প্রতি সপ্তাহে আসেন থানার ঘাটের মোড়ে, মুরগির বাজার সামনে আসলে দেশি মুরগির ডিম নিতে পারবেন 80 টাকা হালি। নোনা কত? নোনা পিস 200 টাকা, দেখতে পাচ্ছেন 200 টাকা পিস।
পিস 200 টাকা।
নিয়ে এটা দিয়ে আলাম থাকলে আরো বেচা যেত 400 টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি মুরব্বী? দীর্ঘদিন বিরতির পর ইলিশ মাছ নিয়ে আইছেন নাকি? এটা কত? মাত্র তিনটা এক কেজি 800।
3টা কেজি 800 টাকা।
আর এটা দুইটা এক কেজি 1200।
1200, দুইটা কেজি। এই মাছ আমরা আনছি না,
এত কম কে দাম? দুইটা এক কেজি 1200, বর্তমানে একটু কম। আচ্ছা, এটা কত?
একবার কিনা দাম হই, কিনা দাম কইছি, কিনা দাম 700।
একদম 700 টাকা, একদম 700 টাকায় দেখতে পাচ্ছেন। মুরব্বীর ফেস থানার ঘাটে আসলে নিতে পারবেন। আসছি রাজু ভাইয়ের কাছে, হাঁস মুরগি, কোয়েল পাখি সবকিছুর আপনার দাম জানতে পারবেন। তো প্রথমে শুরু করি, কক মুরগির বাচ্চা কত করে ভাই?
20 টাকা পিস।
20 টাকা পিস। কোয়েল পাখি বাচ্চা এগুলি কত জোড়া?
এটা জোড়া, এটা জোড়া 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা জোড়া। জিরো বাচ্চা কত দিতেছেন?
কোনটা?
হাঁসের বাচ্চা জিরো 50 টাকা পিস।
50 টাকা
আর বেজিং কত করে? এগুলি কিন্তু পিকিং স্টার না বেজিং?
জোড়া।
350 টাকা জোড়া।
হ্যাঁ,
7 দিনের বাচ্চা 350 টাকা জোড়া। এটা কি মুরগি ভাই? টাইগার।
এটা টাইগার 250 টাকা।
টাইগার কত? 250 টাকা। ফাউমি?
আমি 300।
ফাউমি 300। পাকিস্তানি এগুলি কত বাচ্চা?
কোনটা ভাইয়া?
পাকিস্তানি না খাকি ক্যাম্বেল?
পাখি ক্যাম্বেল।
কত জোড়া? কত?
এটা জোড়া নিতে পারবেন আপনি 200 টাকা।
200 টাকা। এই যে সেম দাম এগুলিও?
না, এটা 220 টাকা।
এটা 220 টাকা, এটা সাইজ বড়। চীনা হাঁস কত করে দিতেছেন আজকে?
350 পাইকারি রেট।
350 পাইকারি রেট। এগুলি ফার্মি বাচ্চা বড় দেখা যাইতেছে ভাই, এগুলি কত?
জোড়া 500।
জোড়া 500 টাকা।
এটা 2 মাস বয়স, 500 টাকা জোড়া, 250 টাকা পিস।
2 মাস বয়স, 500 টাকা জোড়া। কোয়েল পাখি এগুলি বড়, এগুলি কত?
ডিম পাড়া পাখি 150 টাকা জোড়া।
ডিম পাখায় এই যে এগুলি
ওই তো ভাই, তুমি বাইরে যাবো পাখি 150 টাকা।
ভাই, কোয়েল পাখিটা কত বললেন জোড়া? 150 টাকা। তো ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
ডিম পাতা রানিং জোড়া 500। এটা ফ্লুসুরি মাম, যেটা আমার 1.5 বছর।
তো আজকের ফার্ম এগুলি অনেক সুন্দর দেখা যাইতেছে। তো এই যে মুরব্বীর কাছে হাটে সবসময় আসলেই এই পাকিস্তানি মুরগিগুলি পাবেন। আর যারা পালতে নেবেন আমার মতে তারা কিন্তু সকালে এসে এইগুলি নেবেন। দুপুরে আসলে রোদের মধ্যে যদি কিনেন তো এগুলি পালতে গেলে সমস্যা হয়, মাঝে মধ্যে মারাও যায়। তো সকালে এসে নেবেন আমার মতে। জোড়া 3500 টাকা চীনা হাঁস,
রাজা ব্যস্ত আছি 5000, 5500।
5000 হতে 5500 টাকা জোড়া।
4.5 কেজি, 4 4.5,
হ্যাঁ, 4 4.5 কেজি হইব,
জোড়া 9 কেজি।
জোড়া 9 কেজি বলতেছে। তো চলে আসি দোস্তর কাছে। দোস্ত হাটের শেষে বসে। দোস্ত ভালো, কি খবর? আজকে কত দিতেছ? 450 টাকা পিস, এটা নিতে পারবেন। দোস্তর মুরগি 100% সুস্থ গ্যারান্টি সহকারে নিবেন। এটা হইতাছে 1000 টাকা, 550 টাকা।
না না, 500 করে এলে তো নিতাম।
দোস্তর নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করবেন। একদম হাটের লাস্টে বসে, ফেস দিয়ে দিছি, দোস্তর সাথে যোগাযোগ করবেন। ইসলাম ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন, ইসলাম ভাইয়ের খাঁচায় ভালো মানের কিছু কবুতর আছে। তো আজকে হাত দিয়ে ধরে দেখাবো না। মিলিটারি পাইটা ভাই কত চাইতেছেন?
2000 টাকা।
2000 টাকা চাইতেছে দামে। এটা কি মাদি ভাই, পাঙ্কি নাকি?
না না, সবুজ গলায়
সবুজ গলা সাপ চোখ। মাদিটা কত?
মাঝের 1000।
1000 টাকা। সিঙ্গেল এটা কি নর ভাই? কত চাইতেছেন?
700।
700 টাকা। বাংলায় মাদিটা কত?
মাঝেটা 1500।
1500 টাকা চাইতেছে ভাই। এছাড়াও ভাইয়ের কাছে কিছু ভালো মানের রেসার কবুতর আছে, তিনটাই মাদি কবুতর দেখতে পাচ্ছেন। এই যে তিনটাই মাদি কবুতর। কত চাইতেছেন এবার আছে দাম এগুলি ভাই?
2000 টাকা পিস। 2000 টাকা চাইতেছেন? 2000 টাকা পিস চাইতেছে। বাইরে কবুতরগুলি ভালো মানের। যাক কি আপনার কত চাইতেছেন ময়না যাক? 2500 টাকা। দেখেন একদম ফুল লাল গিয়ারের 2500 টাকা চাইতেছে ভাই, 2500 টাকা জোড়া। তো ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করবেন অবশ্যই। তো চলে আসছি হাসান ভাইয়ের কাছে। তো হাসান ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন এই পটার, এটা কি মাদি নাই ভাই? মাদি। পটার না? পটার মাদি। রেসার কবুতর আছে দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে। এই যে একটা হুমা নর আছে অনেক সুন্দর। বোম্বাই ওই জোড়া জোড়া ভাই,
সাদা সাদাটা
জোড়া কত দিতেছেন ভাই বোম্বাই জোড়াটা? একদম 1000 টাকা। জুটি কিন্তু বিশাল বড় মাশাআল্লাহ। আর ময়ূরপঙ্খী এগুলি কি জোড়া কত ভাই জোড়াটা? একদম 1500 টাকা। তো হাসান ভাইয়ের কাছে অনেক ফেন্সি কবুতর পাওয়া যায় মাঝে মধ্যে। তো এই যে এছাড়াও দেখতে পাচ্ছেন হাসান ভাইয়ের কাছে অসংখ্য পরিমাণের রেসার হুমার আছে। ম্যাকপাই জোড়া কত? 800 টাকা। বোম্বাই সিঙ্গেল নর ওইটা না? সিঙ্গেল নর। আবার সিরাজি আছে দেখা যায় ভাই। সিরাজি জোড়া কত ভাই? 1500। লাল সিরাজি দেখতে পাচ্ছেন বড়, 1500 টাকা। তো ভাইয়ের নাম্বারটা আমি জাস্ট স্ক্রিনে দিয়ে দিতেছি, কার্ড আছে ভাইয়ের। এটা হইতেছে হাসান ভাইয়ের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন হাসান ভাইয়ের সাথে। তোমার নাম কি? লিমন। লিমন, এই জোড়াটা কত দিতেছ? 3500 টাকা দাম চাইতেছ। মুজালা যেটা কবুতরটা অনেক সুন্দর, এটা হইতেছে নর আর এটা হইতেছে মাদি না লিমন? এটা কি মাদি কবুতর? এটা কি সুস্থ আছে? তোমার এই তিনটেই কবুতর না? এই মাদিটা কত চাইতেছ? বিক্রি করে বলাইছো? কত পাচ্ছ? 1000 টাকা বিক্রি করছে যে লাল মাদিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো স্ক্রিনের নাম্বার দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করবেন। এটা কি কবুতর বাচ্চা? গ্রিবাস। আচ্ছা ঠিক আছে ভাই। আবার বাংলা কবুতর পালা দেখা যাচ্ছে, বাংলা কবুতর বিক্রি করে বেশি। এটার সাথে জোড়া কোনটা ভাই?
এটা জোড়া।
এই দুইটা জোড়া না?
জি, এই যে মাদি, এটা নর, এটা।
এটা মাদি বোধ হয়, এই নর। এটা এই জোড়াটা কত দিতেছেন?
এই জোড়াটা একবারে 700 টাকা পড়বো।
একবারে 700 টাকা। আর এই জোড়াটা
এই জোড়াটা আপনার একবারে 600।
একবারে 600 টাকা।
আর এই লাল দুইটা একবারে 700।
700। এই দেখতে পাচ্ছেন এটাও লাল, এটাও লাল, সুন্দর, 600 টাকা।
এই দুইটা 700, 700।
আবার এটার সাথে ও 700 টাকা।
এইটা আর এই যেটা একবারে 500।
ওই যে ওই দুইটা 500 না? আচ্ছা যাই হোক সমস্যা নাই।
এই দুইটা 500, এই দুইটা 700।
আর এই দুটো 700 টাকা না?
এবার দেখেন
ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেন, বাংলা কবুতর ভাইয়ের কাছে পাবেন।
ভাইটা তো 86
019 86
62
62
59 86 2।
59 86 2, এটা হচ্ছে ভাইয়ের নাম্বার, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চলে আসছি মিঠুন ভাইয়ের খাঁচা। এটা হইতাছে গোল্ডেন নর, এর ঘরের বাচ্চা এটা হইতেছে। এটা বাচ্চা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হেলদি দুইটা বাচ্চা। বাচ্চা দুইটার দাম কত গোল্ডেন?
একদম 1500, একদম
একদম 1500 টাকা। তো খুলনা গাছেও দেখা যায় অনেক ভিডিও আছে আপনার খুলনার কবুতর বাচ্চা কিনতে গেলে এক জোড়া 1500, 2000, 3000 টাকাও লাগে। তো এই বাচ্চাগুলিও দাম চাইতেছে অনেক হেলদি বাচ্চাগুলি 1500 টাকা চাইতেছে। এছাড়াও দেখেন ভাইয়ের কাছে কিন্তু অনেক কবুতর আছে। এইগুলি এক একটা তো এক এক দামে। বাঘা এটা কত ভাই? এ বাঘা মাদিটা কত?
400 টাকা।
400 টাকা। এই মাদিটা, এই মাদিটা কত? 500 টাকা। 500 টাকা। তো এই যে এটা কি সাপচিলা নাকি? সাপচিলা মাদিটা কত?
600 টাকা।
600 টাকা।
বাচ্চা নিব 400 টাকা।
400 টাকা। এই যেখানে এবার আছে একটা দাম বলে দিছে, যা নিব বাচ্চা 400 টাকা। দেখতে পাচ্ছেন 400 টাকা এবার একটা দাম বলে দিছে।
এই আপনি আর ইমাজি লাগবো
তো এই যে কোন যে কবুতরটা দেখতে পাচ্ছেন অনেক পুরান জাতের কবুতর, কালো গলা বলে নাকি। এর সাথে একটা যে সবজি পাইট দেখতেছেন। ভাইয়ের কাছে অনেক ভালো মানের কবুতর আছে দেখতে পাচ্ছেন। পাল্লা কত আর ওনার কাছ থেকে কবুতর নিয়ে ওনার নাম্বার দিয়ে দেবো, ভালো আরো কবুতর বাসায় আছে। এই নটটা কত ভাই? এই যে নটটা? আর খাকি নটটা কত? এই যে এটা 1000 টাকা। তো ভাইয়ের নাম্বার, ও আচ্ছা গোল্ডেন নিলে 500 টাকা বলতেছে। যাই হোক, তো ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করবেন। এছাড়াও ভাইয়ের কাছে গররা আছে। গররা জোড়া কত?
4000 টাকা করে জোড়া, যে জোড়া নেয়
যেই জোড়া নেন 4000 টাকা।
ওরার লাগে গ্যারান্টি 3 ঘন্টা ওর এক ইসলাম করে দিন, 100 টাকা দামের ইসলাম করে দিন।
100 টাকার স্ট্যাম্প করে দিব তিনটা দিয়ে বলতেছে, 3 ঘন্টা উড়বো গ্যারান্টি সহকারে, দেখতে পাচ্ছেন। তো মোহাম্মদ জুনায়েদ ভাইয়ের কাছ থেকে কিছু আকর্ষণীয় বাংলা কবুতর আছে। কেউ গোল্লা বলে, কিন্তু বাংলা কবুতরে আপনার দেখলে বিশ্বাস করবেন না যে এত বড় সাইজ। তো এইভাবে এটা খাঁচাটা প্লাস্টিকের বোঝা যাইতেছে না। এই যে এক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছেন 3000 টাকা, আর এই জোড়াটা উনি বিক্রি করে ভালো হয়েছে 2000 টাকা। এই দেখেন নটা দেখেন এক হাত, এইটা তো আরো বড় বাংলা আছে, আমি দেখাইতেছি। এই যে খাঁচায় দেখতে পাচ্ছেন, এই যে নটটা এক হাত হইব, এক হাতের বেশি হইব এই নটটা। আর এই যে মাদিটা দেখেন, এই জোড়াটা ভাই 3000 টাকা দাম চাইতেছে। আর এর পাশাপাশি ছোট দেখতে পাচ্ছেন, এই যে এটা হইতেছে মাদি, এটা হইতেছে নর। এই জোড়াটা ভাই কত চাইতেছেন আকাশি ভাই? মানে মানে 2500 টাকা উনি চাইতেছে, বলতেছে একদম 2000 টাকা ছেড়ে দেবো আকাশি যে জোড়াটা।
2000 হলে সেল দেওয়া
আর একটা রেসার হোমার আছে, আর এটা বলতেছে একদম 700 টাকা হইলে বিক্রি করবো। তো ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করবেন। চলে আসছি আলহাজের কাছে। আলহাজ প্রথমে একটা প্যাকেজ রাখছে সামনে, এটা কি পালার জন্য নাকি আলহাজ? ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কত যাইতেছে জোড়াটা?
না মাদি।
এই যে হইতেছে, এটা হইতেছে মাদি কবুতরটা দেখতেছেন। এই যে হইতেছে জোড়াটা একদম সামনে ধরে দেখাইলাম, 1600 টাকা চাওয়া দাম। দম বাজু একদম কালো সিলভার দম, একটা বিশাল সাইজের একটা নর কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কত চাইতেছে নরটা?
1200 টাকা।
1200 টাকা দাম চাইতেছে। সিলভার দম, এক হাত হইব, এক হাত নরটা, এক হাত। এই যে চোখ দেখাইলাম, চোখ যাই হোক আপনারা দেখে নিয়েন পরে, আর ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা কি নর না মাদি?
নর।
নর কবুতর। কত চাইতেছ? কত চাইতেছ নরটা?
1500।
1500। কি নর গো এটা? 1500?
সিলভার দাম।
হ্যাঁ, সিলভার, সিলভার বলতেছে এটা 1500 টাকা দাম চাইতেছে।
সিলভার সিলভার।
কবুতরটা কিন্তু 100 100 কবুতর মাশাআল্লাহ কবুতর। এটা কি সাপচিলা?
সাপচিলা 1200 টাকা।
কত? বার নর, নর কবুতর 1200 টাকা চাইতেছে আলহাজে।
নর
আর এটা ধরে রাখো, এমনি ধরে রাখো, এমনি ধরে রাখো, এমনি ধরে রাখো। কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কত দিলে দাম?
1200।
1200 টাকা দাম চাইছে আলহাজ, দামাদামি করে নিতে পারবেন। এই যে এইখানে দেখতে পাচ্ছেন এভারেজ আমি একটা ভিডিও করে দেখাইতেছি একদম স্লো মোশনে।
আলাদ ভাই, এই যে পানি দাও কবুতরটি রে, ওই পানি দাও কবুতরটি, পানি দাও।
এই দেখতে পাচ্ছেন, এইটা হইতেছে আর একটা খাঁচা আলহাজের, এটা দ্বিতীয় নাম্বার খাঁচা।
নটটা এই মাদিরা দিয়ে দাও।
কোকা কবুতর যদি কারো লাগে অবশ্যই নেবেন, কোকা কবুতর আছে।
মাদিরা
আর যারা প্রবাসে আছেন তারা খুব সাবধানে কাজ কাম করবেন ভাইরা, কারণ আর টেনশন ফ্রি থাকার চেষ্টা করবেন।
কোনটা কোকা? বুঝে কোনটা জানি না।
কাজের সময় কাজ করবেন, টেনশন ফ্রি থাকবেন। আর আপনারা খুব সাবধানে কাজ কাম করবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। এই আলহাজ, এই জোড়াটা কত?
এই জোড়া 1200।
1200 টাকা। সিরাজি নাকি ফাইটে গেছে দি এটা বাংলার মতো। আর কোকা কইলে আছে এক জোড়া, এই যে দুটা কোকা জোড়া কত?
জোড়া 1500।
এত দাম কমলো, আগে 2500 চাইছো এখন 1500। যাক ভালো।
মাল বেশি। লক্ষা জোড়া একদম 1800।
লক্ষা জোড়াটা কত চাইতেছ? একদম 1800 টাকা চাইতেছে। এক জোড়া ডাউগা আছে 1500।
টাকা। এই জোড়া 1500।
নট হইতেছে ঝুটি আর মাঝে যাইতেছে নাউরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।